পোস্টমর্টম তো দুটোর পরে হবে, চারটের মধ্যে সাড়ে চারটের মধ্যে আশা করি ডেড বডি পৌঁছে যাবে।
এখনো পর্যন্ত কতজনকে পুলিশ আটক বা গ্রেপ্তার করেছে?
এখনও জানি না, আমি গত সকালে পর্যন্ত চলে এসেছি, জিজ্ঞাসাবাদ দু একজনকে করছে, তবে এখনও পর্যন্ত কী অবস্থা আছে ডিটেলস এখনও বলিনি, এখন পুলিশের সঙ্গে কথা বলিনি, এখনই যাবো থানায়।
রাজ্জাক খান কি এর আগে কি কোনো হুমকি দেওয়া হয়েছিল বা এমন কিছু আপনাকে জানিয়েছে?
না, আমার কাছে গত এক বছর আগে একবার বলেছিল যে আমাকে থ্রেট ফ্রেট দিচ্ছে, তো আমি বললাম থানাতে একটা ডায়েরি কর, এই পর্যন্ত কথা হয়েছিল।
কারা
এইটা ও ডিটেলস খুলে আমাকে বলেনি, আমি থানায় একটা ডায়েরি কর, এই পর্যন্তই কথা হয়েছিল সে এক বছর আগে। তারপরে আর আমার সাথে আর সেই ধরনের কোনো কথাও বলেনি।
এক বছর আগে অভিযোগ করেছিল, তারপরে পুলিশ কোনো রকম তদন্ত করেছিল কি, কোনো ব্যবস্থা নিয়েছিল?
না, সেটা তো আমি ঠিক জানি না।
আপনার কি মনে
এবং ও কি থানায় কি জানিয়েছে কি না, আমি যখন বলেছিলাম, কিন্তু ও থানায় গিয়েছে কি না তাও বলতে পারবো না।
অনুমান করছেন কারা হতে পারে তারা?
দেখুন, আমার খুবই একশো শতাংশ আমার বিশ্বাস যে এখানে যারা আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা আছে, এগুলো তাদেরই কাজ। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্জাক যথেষ্ট সক্রিয়ভাবে রাজনীতি করছিল, রাজনীতি ছাড়া ওর অন্য কোনো পেশা ছিল না, ভালোভাবে মানুষের কাজ করছিল, ওর জনপ্রিয়তাটাই ওর কাল হয়ে দাঁড়িয়েছে।
দাদা, এই জায়গা থেকেই বাড়ির লোক বলছে, স্ত্রী যেরকম বলছে যে শওকতদাকে প্রচণ্ড ভালোবাসত, প্রত্যেক দিন যেত, সেই জায়গা থেকে কি কোনো জায়গায় মনে হচ্ছে যে আপনার সান্নিধ্যে বড় নেতা হয়ে উঠছিল, সেই জায়গা থেকেই কি টার্গেট হয়েছে?
দেখুন, একটা ছেলে গতকাল দুটো মিটিং, একটা হাতিশালাতে, সেখানেও ওর মিটিংয়ে যাওয়ার কথা নয়, ওদের এখানে মিটিং ছিল, সেই মিটিংটা বাদ দিয়ে ওই ওই মিটিংয়ে গেল। আবার সন্ধ্যা সাতটায় এখানে এই মিটিং অংশগ্রহণ করলো। আবার আমি যখন ভাঙড় থানায় একটু কথা বলতে এসেছি, ও এসে ভাঙড় থানার সামনে ছিল, আমি যখন বেরোই তার বোধহয় শুনলাম কুড়ি মিনিট আগে ও বেরিয়ে গেছে। ওর মেয়ে বোধহয় কালকে মেয়ে টিউশনি পড়ছিল, ওই মেয়েকে নিয়ে আসতে ও আবার প্রতি প্রতিনিয়ত যায়। ফলে আমি তো বললাম ওর জনপ্রিয়তাই ওর কাল, মানে যথেষ্ট মানুষের সঙ্গে ভালো ব্যবহার এবং আস্তে আস্তে এই চালতাবেড়িয়া সংগঠনটাকে আস্তে আস্তে ভালোই শক্তিশালী করছিল, যার কারণে ওকে সরিয়ে দিতে হবে এটা পরিকল্পনা করে এবং চক্রান্ত করে ওকে সরিয়ে দেওয়া হয়েছে।
দাদা, পরিবারে অর্থাৎ কিনা মৃত রাজ্জাক খানের দাদা বলছেন যে রাজ্জাক খান যখন তৃণমূল কংগ্রেসে যোগদান করেন, ওদের পরিবারের লোকেরা যারা কিনা সিপিএম করতো আগে, তারাও সবাই তৃণমূল কংগ্রেসই করছে। তার দাদার দাবি যে আপনার হাত ধরে রাজ্জাক খান বড় পদে যাচ্ছিল বা এলাকায় একটা নাম প্রতিপত্তি তৈরি হচ্ছিল, নেতা হিসেবে উঠছিল, সেই জায়গা থেকে দলের মধ্যেই ওর শত্রুতা বেড়েছিল এবং দলের লোকেরাই ওকে খুন করে থাকতে পারে বলে তিনি মনে করছেন।
দেখুন, এটা ওর পরিবারের লোকের কথাবার্তা, এইটাতে আমি একদম সহমত নই। কারণ ও যেভাবে কাজ করছিল, তাতে করে দলের ভিতরে সেই ধরনের আর এই মুহূর্তে ভাঙড়ে আমাদের এখানকার গোষ্ঠীদ্বন্দ্ব নেই, এটা খুবই বাস্তব। এটা খুব দায়িত্ব নিয়ে বলতে পারি যে ভাঙড় তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধভাবে চলছে। এইটাতে কোনো বাস্তবতা আছে কিনা সেটা তদন্ত প্রক্রিয়া এগিয়ে চলেছে, সময় কথা বলবে।
বিরোধীরা অভিযোগ করছে যে দলেরই গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই খুন হয়েছে এবং পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছে যে একেবারে সাড়ে নটা দশটা
এটা অত্যন্ত নোংরা প্রকৃতির রাজনীতি করা লোক। আমি গতকালকের কয়েকজন বিরোধীদের মানে বক্তব্য শুনছিলাম, অত্যন্ত নোংরা, অত্যন্ত অসভ্য বর্বরতার উদাহরণ পরিচয়। এরা কিছু হলে সমাজ বিরোধীদের আড়াল করে। এর এই এই ধরনের বক্তব্যগুলোতে সমাজ বিরোধীরা উৎসাহিত হয়। আমরা চাইছি এর সঠিক তদন্ত হোক, এর সঙ্গে যে বা যারা আছে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
কালকে আপনি হাসপাতালে একটা কথা বলছিলেন যে আমাদের এখন প্রধান লক্ষ্য যে পরিবারটার পাশে কিভাবে দাঁড়াবো, পরিবারটার যে অবস্থা হয়েছে।
নিশ্চিতভাবে আমি এখনই যাব ওদের বাড়িতে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে গতকাল রাত্রে আমার কথা হয়েছে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা হয়েছে। আমরা পরিবারের পাশে থাকব, পরিবারের পাশে দাঁড়ানোর কথা দিদি বলেছেন। আমরা পরিবারের পাশেই, এই পরিবারের সমস্ত দায় দায়িত্ব আমাদেরকেই নিতে হবে, কারণ রাজ্জাক আমাদের পরিবারের একজন সদস্য, আজকে সে নেই, তাদের সমস্ত বিষয়গুলো আমাদের কাঁধে তুলে নিতে হবে।
তৃণমূল পরিবারের সদস্য, সেই জায়গা থেকে কি শুধুই আর্থিকভাবে পাশে দাঁড়ানো নাকি সরকারি চাকরির একটা ব্যবস্থা, কারণ ছেলে হোস্টেলে
পুলিশের ভূমিকা নিয়েও
দেখুন, সেটা তো আমাদের দিদিকে নিশ্চিতভাবে প্রপোজাল দেব এবং ছেলে মেয়ের পড়াশোনা সেগুলো আমাদের দেখতে হবে।
থাকে।
সব বিষয়টা আমরা আন্তরিকভাবেই দেখব।
পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছে বিরোধীরা যে একেবারে সাড়ে নটা দশটার দিকে যদি এমন ধরনের তৃণমূল নেতা খুন হয় তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়?
আমি বললাম তো বিরোধীদের একটা অসভ্যতা। এখানে পুলিশ এই সারা ভাঙড়ের সব রাস্তাঘাটে বসে থাকবে। আসলে এই বিরোধীরাই চক্রান্ত করে ষড়যন্ত্র করে রাজ্জাককে খুন করেছে। এখন তাদের নিজেদের মুখ বাঁচানোর জন্য এই ধরনের কথা বলে বিষয়টাকে অন্যদিকে ঘুরিয়ে দিতে হবে, এটাই হচ্ছে মূল লক্ষ্য তাদের। যারা এই ধরনের কথা বলছেন অর্থাৎ তাদেরই দলের লোকেরা এই ঘটনা ঘটিয়েছে, যার কারণে এই ধরনের কথা বলছে।
আপনার কি আপনার কি মনে হচ্ছে মানে কতটা শক্তপোক্ত পরিকল্পনা ছিল, মানে গাড্ডার কাছে দাঁড়াবে, তারপর জঙ্গল থেকে এসে গুলি করবে, মৃত্যু নিশ্চিত করার জন্য কুপোবে এবং পালানোর এক্সিট প্ল্যানও ছিল, পাশের রাস্তা থেকে একটা খাল আছে, কি মনে হচ্ছে?
দেখুন, আমি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলেছি, একেবারে পেশাদারি খুনি বলছে যে পেশাদারি খুনি ছাড়া এই ধরনের অ্যাটাক করতে পারে না।
যেখানে এইখানে যে কোপটা মারা হয়েছে, এই কোপে যদিও গুলিও যদি নাও করতো তবুও মারা যেত। মানে এইখানে যেটা কেটে গেছে অনেকটা ডিপ হয়ে এতটা, বলছে একদম পেশাদার খুনি ছাড়া এই কাজ কেউ করতে পারেনি, এটা সম্পূর্ণ পেশাদারের কাজ।
ওর কি পরিচিত কেউ খুন করেছে যে কারণে মৃত্যু নিশ্চিত করার জন্য ধারালো অস্ত্রের কোপ মারা হলো?
না না, সেইটা তো ঠিক বলতে পারবো না, ওর পরিচিত কেউ আর অপরিচিত কেউ, এই ধরনের কথা তদন্ত এগোচ্ছে, দেখা যাক লাস্ট পর্যন্ত কোন জায়গায় যায়। আমরা চাই সঠিক তদন্ত হোক। এবং আমরা যে এফআইআর করেছি আমরা কারোর নাম দিইনি, আমরা নোংরা রাজনীতি করিনি, আমরা আননোন এফআইআর করেছি। কারণ ওর ঘটনাস্থল, এই ঘটনা যখন ঘটে তখন তো একমাত্র ওই চিনতে পারে, সে তো আর নেই। আমরা মিথ্যা করে ওই সিপিএমের মতো, বিজেপির মতো, আইএসএফের মতো পাঁচজনের নাম ঢুকিয়ে দেবো, এই নোংরা রাজনীতি আমরা করিনি। আমরা প্রশাসনের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে। আমরা আশা করি যে সম্পূর্ণ তদন্ত করে এটা আমরা এর একটা কিনারা পুলিশ করবেন। এবং আমরা যদি নোংরা রাজনীতি করতাম তাহলে আমরা এফআইআর দশজন বিশ জনের অপোজিশনের নাম দিয়ে দিতাম, এটা নিশ্চিতভাবে জান। আমরা সেই প্রকৃতির রাজনীতি করিনি, আমরা অসভ্যতা নোংরামি করিনি। তবে আমার মনে হয়েছে যে হান্ড্রেড পারসেন্ট এখানকার আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা তারাই খুনের সঙ্গে যুক্ত।
লাস্ট একটা
রাজ্জাক যখন বাড়ি যাচ্ছিল তখন তার পিছনে দুজন ছিল, পুলিশ ইতিমধ্যেই তাদেরকে আটক করেছে, তাদের কি আপনারা চিনতে পেরেছেন বা তারা কোনোভাবে?
না না, তারা গ্রামের সাধারণ লোক। রাজ্জাক যখন বাড়ি যাচ্ছিল ওদের মুখ থেকে শোনা, ওদের বললো যে তোরা হেঁটে যাচ্ছিস আমার গাড়িতে ওঠ, তারা গাড়িতেই উঠেছিল। ওরাই প্রত্যক্ষদর্শী যে পাঁচ ছজন ঝোপের মধ্যে থেকে উঠে আসে, এসে গুলি চালায়, কোপায়, ওরা তখন প্রাণ ভয়ে পালিয়ে যায়।